আমাদের বর্তমানে বাংলাদেশের one of the very discuss subject এবং আলোচনার মূল আছে বাংলাদেশের এই সিলেট জেলার ভোলাগঞ্জ সাদা পাথর, বিছানাকান্দি, জাফলং, লালাখাল, জৈন্তাপুর এই এলাকায় পাথর এবং বালির যে অবৈধ অপসারণ, সেই বিষয়টি নিয়ে মিডিয়াতেও অনেকভাবে এটা ভাইরাল হচ্ছে। সো এই ভাইরাল হওয়ার প্রেক্ষিতে বিষয়টা অত্যন্ত জোরালো আলোচনায় আসে এবং তারপরেই আমরা দেখতে পাই প্রশাসনের বিভিন্ন স্তরের এই যে অভিযানসমূহ জোরালো হয়েছে এবং আমরা সেই পরিপ্রেক্ষিতেই আজকে আমরা লালাখাল এলাকাতেও আমরা আজকে পেট্রোলের জন্য আসছি যে অবৈধ বালু এবং পাথর অপসারণ করা হচ্ছে কিনা। তো আমি এই বিষয়ে একটু বলতে চাই যে আমরা অনেক অবৈধ বালু এবং পাথর অপসারণ করা হচ্ছে কিনা। তো আমি এই বিষয়ে একটু বলতে চাই যে আমরা অনেক আগে থেকেই জনপ্রশাসনকে আমরা জানিয়ে আসছি, লোকাল প্রশাসনকে আমরা আপনারা জেনে খুশি হবেন যে লালাখাল এলাকায় আমরা এই 19 বিজিবি জোর এখানে তদারকি এবং অভিযান পর্যালোচনার জন্য এখন পর্যন্ত বালি এখানে আছে এবং ওইভাবে উত্তোলন হয় নাই। তো ভবিষ্যতে আমরা এটা জারি রাখব। এবং আপনারা জানেন যে গত 2 মাস ধরেই জাফলং, লালাখাল, তারপর জৈন্তাপুর, বিছানাকান্দি, কালাসাদেক এই এলাকাগুলোতে যে পাথর অপসারণ বিভিন্ন সময় হয়েছে, এখানে আপনারা খেয়াল করবেন যে 300 গজের মধ্যে যে এলাকাগুলো আছে এই জায়গাগুলোতে কিন্তু এখনও পাথর বিদ্যমান এবং এটা শুধুমাত্র বিজিবি তারা তাদের যে মূল দায়িত্বের পাশাপাশি এই জায়গায় অভিযানগুলো পরিচালনা করেছে, তার প্রেক্ষিতেই এই পাথরগুলো এখনও বিদ্যমান। আমি অবশ্যই আশাবাদী যে ভবিষ্যতে এই যে এখন যে অভিযান পরিচালনা করা হচ্ছে সেটাতে আমাদের সর্বাত্মক সাপোর্ট থাকবে এবং বিজিবির যে সংখ্যাগরিষ্ঠতা অতীতেও ছিল, এই অভিযানগুলোতে যে অংশগ্রহণ করেছে আমাদের সদস্যরা, এটা ভবিষ্যতেও এই সংখ্যাগরিষ্ঠতা বজায় রাখবে। তারপরে আমাদের মতো পেট্রোলিংয়ে আসছি, সেটা হচ্ছে যে মেইন কথা। তো সামনে চলে যাও, ওনাদের ক্রস করে চলে যাও। এটা কি আপনার ওই পাশে হচ্ছে কি ক্যাম্প?
এটার পরে স্যার আরেকটা গাঙ্গ নদী আছে স্যার, নদীর পরে স্যার আমার উপরে স্যার বয় এখান থেকে স্যার কমপক্ষে স্যার 9 কিলোমিটার দূর স্যার আমার।
এটা ডান পাশে। হ্যাঁ
ওই জায়গা স্যার প্রায় 5-6 কিলোমিটার
ঠিক আছে। তো আমাদের ইয়ের কি বলে এর মধ্যে যে আপনার কি বলে নৌকা ধরা হলো কোনখান থেকে?
সারিঘাট থেকে স্যার। তারপরে স্যার।